ধন্যবাদ এই কারণে আমাকে এখানে বলতে বলেছি। এবং আপনি সবাই ইতিহাসবিদ, একমাত্র আমি, আমার বিষয় ইতিহাস নয়, কিন্তু এ পর্যন্ত যে 9টি বই তৈরি হয়েছে, আপনারা সব শুনলেন 1922 থেকে এই কাজটি শুরু হয় এবং এটি একটি প্রকল্পের অংশ হিসেবে ও 2022, হ্যাঁ আচ্ছা, 2022 থেকে এটা শুরু হয়েছে। এবং ঘটনাচক্রে যেহেতু Institute of Development Studies কলকাতাতে এই কাজটি শুরু হয়, অন্বেষা এবং দেবারতী তারা এই প্রকল্পটির নেতৃত্ব দেয়। তো 2022-এ যখন শুরু হয়, সত্যি কথাই বলছি যে আমার কোনোই ধারণা ছিল না প্রকল্পটি কি হতে চলেছে, কিন্তু তারপর লেখা শুরু হলো এবং ওয়ার্কশপ শুরু হলো এবং আমি সম্ভবত মুষ্টিমেয় কয়েকজনের মধ্যে যাকে অন্বেষা বলে থাকে যে বাধ্য করেছি সমস্ত পাণ্ডুলিপি পড়তে, তো 9টি বইয়ের পাণ্ডুলিপি আমি পড়েছি। কি কারণে যে আমাকে দিয়ে পড়িয়েছে তাও জানি না, কারণ আমার এ ব্যাপারে কোনোই বিশেষ জ্ঞানগম্যি নেই। তবু 9টি বইয়ের পাণ্ডুলিপি কিন্তু প্রকাশের পূর্বে আমি পড়েছি, খুঁটিয়ে পড়েছি, শিখেছি, অনেক কিছু শিখেছি। এবং শুধু বই থেকে শিখেছি তা নয়, এবং বইয়ের খুঁটিনাটি অনেক কিছু তপোনিধি ইতিমধ্যে আলোচনা করেছেন, আমি সে বিষয়ে ঢুকবো না, একেবারেই নয়। কিন্তু এই প্রক্রিয়াটা সম্পর্কে একটু বলি। সেটা হচ্ছে যে এই যে বই তৈরির, বই গঠনের যে প্রক্রিয়া, এইটা আমার কাছে মনে হয়েছে একটা রিমার্কেবল বিষয়। এই প্রকল্পটির 9টি বই যেভাবে তৈরি হয়েছে, যে পদ্ধতির মধ্যে দিয়ে তৈরি হয়েছে, সেখান থেকে কিন্তু অনেক কিছু শেখার আছে। আবার বলছি, আমার কোনো ধারণা ছিল না যে এইভাবে বই লেখা যায়। শুধু তাই নয়, এবং সেই বইগুলো বেরোলো, তারপরে সেগুলো যেভাবে পৌঁছে গেল বিভিন্ন স্তরে, যদিও মূলত এটা ছোটদের জন্য, এবং ছোটদের জন্যে যাতে এটা ছোটদের কাছে কতটা গ্রহণযোগ্য হতে পারে সেইটা নিয়ে এতটা ভাবা, এবং সেই ভাবতে গিয়ে সত্যি ছোটদের কাছে পৌঁছে যাওয়া, এবং শুধু কাছাকাছি ছোট নয়, অনেক দূরবর্তী স্থানে ছোটদের কাছে পৌঁছে যাওয়া এবং তাদের মতামত সংগ্রহ করা। একটি ওয়ার্কশপে দুটি বালিকা, তারা বই নিয়ে অত্যন্ত ক্রিটিক্যাল আলোচনা করলো, এমনকি ছবি নিয়েও তারা অনেক কিছু মন্তব্য করলো, সেগুলো আমরা সবাই বসে শুনলাম। তো এই যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটায় আমার একটা মনে হয়েছে যে এটা একটা অসম্ভব, এর মধ্যে একটা সম্ভাবনা রয়েছে এবং একদম নতুন ব্যাপারটা আমার কাছে। আমরা খুবই প্রথাসিদ্ধ মতে গবেষণায় বিশ্বাসী, তো এমন একটি কাজ যে হতে পারে সেটা আমাদের ধারণাতেই ছিল না। কিন্তু 2022 থেকে শুরু করে 2024-এর মধ্যে, এই 2.5 থেকে 3 বছরের মধ্যে 9টি বই যেভাবে বেরিয়ে গেল, এটা যে কোনোভাবে দেখতে গেলে, যে কোনো দৃষ্টিকোণ থেকে দেখতে গেলেই এটাকে বলতেই হয় যে একেবারে রিমার্কেবল। এবং এইটা বারবার মনে আসছে এই কারণে যে আমি এখানে এসেছি এটাকে উদযাপন করতে, সেলিব্রেট করতে, কারণ it's celebration time, কারণ 9টা বই বেরিয়ে গেছে এবং তারা থেমে যায়নি। এরপরে তারা ভেবেছে যে এই বইগুলো যেহেতু আমাদের প্রকল্পের সময়টা শেষ হয়ে গেছে এবং RLS এর যে সময় সীমা ছিল তার মধ্যেই শেষ হয়ে গেছে, এবং তারপরে আর পরবর্তী ধাপটা কি হবে সেটাও তারা ভেবে ফেলেছেন ইতিমধ্যে, যে সেটা হচ্ছে যে বইগুলোকে মানুষের কাছে পৌঁছে দিতে গেলে, যেহেতু RLS আমাদেরকে তা বিক্রি করতে অনুমতি দেয়নি, সেই জন্য কিভাবে মানুষের কাছে পৌঁছে দেওয়া যেতে পারে। এখানে আমি আরেকজনের কথা বলবো, এদের সঙ্গে, এদের সকলকেই আপনারা জানেন, তার সঙ্গে একজনের কথা বলবো, আমাদের বন্ধু মনোজ। মনোজ দে এখানে আছেন। মনোজ দের যে এর হচ্ছে মুদ্রক, এবং প্রতিটি বই কিন্তু মনোজের প্রেস থেকে বেরিয়েছে এবং সেই মনোজ কিন্তু প্রতিটি দিন এদের সঙ্গে থেকেছে। এইটা আমার কাছে মনে হয়েছে এটা আরেক ধরনের কি বলবো সহযোগের একটা উদাহরণ, যেখানে সবাই মিলে যে এইভাবে একটা বই তৈরি করা যেতে পারে সেটা কিন্তু এরা দেখিয়ে দিয়েছে। সেই জন্য বারবার বলছি যে এদের আমার সত্যি অভিনন্দন জানানোর ভাষা নেই যে অন্বেষা, দেবারতী এবং বন্ধু বান্ধবরা যে দৃষ্টান্ত আমাদের সামনে রাখলেন, এটা কিন্তু ভবিষ্যতে আমাদের বহু আমি বইয়ের বিষয়বস্তুতে আর ঢুকছি না, এবং আরো অনেকে আছেন, ওরাও বলবেন হয়তো, ওরা ইতিহাসবিদ। তপোধীর যে কথাগুলো বললেন যে বইগুলো নিয়ে আরো ভাবনা চিন্তার প্রয়োজন আছে এবং ছোটরা এটা কিভাবে গ্রহণ করবে পাঠ্য বইয়ের বাইরে, এমনিতেই পাঠ্য বইয়ের বাইরে পড়ার উৎসাহ দেওয়ার অভিভাবকের সংখ্যা ক্রমশই কমে আসছে, সেই জায়গা থেকে পাঠ্য বইয়ের বাইরে এগুলো কিভাবে ছোটদের হাতে তুলে দেওয়া যাবে এই নিয়ে অনেক ভাবনা চিন্তার প্রয়োজন আছে এবং সেটা তারা ইতিমধ্যেই করেছে। এবং কিছু সংগঠনের সাহায্যে সেখানে গিয়ে বই পাঠের যে অনুষ্ঠানগুলো করা হতো, সেখানে অনেক ছোটরা এসে শুনতো এবং তারা নিজেরাও পড়তো। এই ধরনের বেশ কয়েকটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে কিন্তু তারা এটা করে গেছে। এই সব মিলিয়ে এটা এমন একটা সাংগঠনিক কাজ আমি মনে করি, যে সাংগঠনিক কাজটা কিন্তু এটা একটা কি বলবো যে অভূতপূর্বই বলবো। এর আগে কোনো দৃষ্টান্ত আমার অন্তত জানা নেই যেখানে এইভাবে একটা সমবেত প্রচেষ্টায় এইরকম একটা কাজ হচ্ছে। এখান থেকে কি শিখলাম তাহলে? যেটা শিখলাম সেটা হচ্ছে যে বই তৈরি এবং বই লেখা এই সবটাই হচ্ছে একটা সামূহিক প্রচেষ্টা, সমূহের মধ্যে দিয়ে হয়। এর আগে কিছু কিছু এরকম প্রচেষ্টায় আমি একটু যুক্ত ছিলাম, একটু বলে দিই একটা অল্প সময়। সেটা হচ্ছে যে আপনারা দেখে থাকবেন যে অমর্ত্য সেনের ইংরাজি রচনাগুলো সব বাংলায় অনুবাদ করা হয়েছে, এমনকি the idea of justice, যেটা নীতি ও ন্যায্যতা বলে বেরিয়েছে, এই বইগুলোর অনুবাদ কিন্তু ওই রকম একটা ভাবে আমরা করতে পেরেছিলাম। এবং সেখানে ওই প্রায় ধরুন 15 জন থেকে 20 জন সেই অনুবাদ কর্মে কিন্তু যুক্ত হয়েছিল, এবং সমস্তটাই কিন্তু এই বই প্রস্তুতির ভালোবাসা সেখান থেকেই এসেছিল এটা, যে তারা সবাই কিন্তু নেমে পড়েছিলেন বইগুলিকে অনুবাদ করতে। এরকম অমর্ত্য সেনের যে কয়েকটি বই অনুবাদ করা হয়েছিল সেখানেও কিন্তু এই ধরনের একটা সামূহিক প্রচেষ্টার একটা দৃষ্টান্ত আমি দেখতে পাই। সেই জন্য আমি কিছুটা এটাতে আমি অনেকটাই উদ্বুদ্ধ হয়েছি যে তারা এটা করতে পেরেছেন এবং এই জায়গায় আজকে আসতে পেরেছেন এবং আমাদের হাতে তুলে দিতে পেরেছেন এরকম মূল্যবান বই। শেষ কথাটুকু আমি বলবো যে পরবর্তী ধাপ নিয়ে, সেটা হচ্ছে যে এখান থেকে তারা এটা ভেবেছেন যে একটি প্রকাশনার প্রয়োজন আছে। তো প্রকাশনা এবং সেখানে ওই একই যা হয়, তো যেহেতু অন্বেষা আমার সহকর্মী, তাদের রোজই দেখা হচ্ছে, প্রতিদিনই এসব কথা হয় নানানভাবে কৌস্তভ এসে করে। তো সভাপতি যা হয় আর কি, ওই বৃদ্ধ মাস্টারদের যেমন হয় না একটু যে ভেবেছো তো, ভালো করে ভেবেছো তো, হবে তো, শেষে ফ্লপ করবে না তো, প্রচুর ক্ষতি হয়ে যাবে না তো, এরকম সব প্রশ্ন তো করে থাকে মাস্টারমশাইরা। তো আমরা সেরকমই, আমিও সেরকমই করেছি আর কি। কিন্তু তাদের যে মানে দার্ঢ্য বলবো আর কি, সেটা এমনই যে সেটা কিন্তু সংক্রামক, এবং আমিও তাতে সংক্রমিত হয়ে গেছি যে না, এই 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 জোরটা থাকলে সত্যি আমার যদি ছেলেবেলায় থাকতো হয়তো আমি অনেক কিছু করতে পারতাম। তো এই প্রতিটা দিনই শেখার ব্যাপার, এটা প্রতিদিনই আমি শিখছি ওদের কাছে, এবং এই শেখাটা আমি আমার কাছে মনে হচ্ছে, আমি ব্যক্তিগতভাবে মনে করি আমার এটা বিরাট একটা প্রাপ্তি।
আমার ইনস্টিটিউশন, যে প্রতিষ্ঠানের জায়গা থেকে আমি মনে করি যে প্রতিষ্ঠানের এটি একটি একদম যাকে বলে ডুবতে বালক, সেই রকম একটা ব্যাপার ঘটলো। এবং এই ধরনের স্পন্সর্ড প্রজেক্ট আমরা আগেও করেছি, অনেক রকম করেছি, কিন্তু কখনোই এইভাবে এতটা কি বলবো সৃজনশীলতার সঙ্গে ভেবে একটা প্রজেক্ট করা, এটা কিন্তু আমাদের আইডিএসকে 21 বছরের ইতিহাসেও কিন্তু 22 বছরের ইতিহাসে নেই। তো সেই জায়গা থেকেও আমি বলবো যে এই প্রকল্পটি একটা একদম ইউনিক একটা প্রকল্প, যেটা আইডিএসকে গর্বিত হতে পারে যে এরকম একটা প্রকল্প তারা করতে পেরেছে। শেষ কথাটা বলি যে প্রকাশনা নিয়ে, এই প্রকাশনা নিয়েও যা হয় আর কি, যে ইতিমধ্যেই দেবারতী বললেন যে একটি বইয়ের পরিকল্পনা করা হয়েছে এই নয়ের বাইরে গিয়ে, সে শীঘ্রই বেরোবে, আশা করছি বৈশাখ মাসে বেরিয়ে যাবে। তো এটা দেখেই বেশ প্রলুব্ধ হলাম যে মনে মনে আমি বললাম যে তাহলে তো বেশ একটা বই টই লিখতে পারি আর কি, লেখা যেতে পারে, আমাদের হাতের কাছে প্রকাশনা রয়েছে। সুতরাং এটাও একটা বেশ আমাদের কাছে লোভনীয় একটা প্রস্তাব যে ওরা খুব উৎসাহী যে এরপরে আরো বই বার করবে। তো প্রকাশনা, বাংলা প্রকাশনা তো এমনিতেই আমরা জানি বাংলা প্রকাশনার অবস্থা খুব ভালো যে বলতে পারি না, বই বিক্রি হয় বই মেলাতে প্রচুর, কিন্তু প্রকাশকের সঙ্গে লেখকের যে সম্পর্ক সেটা খুব গর্ব করার মতো বিষয় নয়, এবং বেশিরভাগ প্রকাশক লেখকদের দেখলে দূর থেকে পালিয়ে যান। তো এইরকম যেখানে সম্পর্ক, সেখানে একটা অন্যরকম প্রকাশনা সংস্থা, এটাকেও আমি বলবো যে এটাও একটা করে দেখানোর ব্যাপার আছে। এবং বাংলা প্রকাশনা জগতে আমি মনে করি যে হাতেখড়ি একটা সেই জায়গায় যেতে পারে যেখানে অন্য প্রকাশনা সংস্থাকে কিন্তু তারা কিছুটা শেখাতে পারে যে প্রকাশনা কিরকম হতে পারে। আমি একটা দৃষ্টান্ত দিই, কেরালায় আপনারা অনেকে জানেন, কেরালাতে একটি লেখকদের একটি সমবায় আছে, তারাই প্রকাশ করে, লেখকদের সমবায়। এবং এই লেখকদের সমবায় এবং তারা প্রকাশক মালায়ালাম মূলত, এটা অত্যন্ত সফল। এটা কোনো কমার্শিয়াল পাবলিকেশন নয়, এটা একদম লেখকদের সমবায়, এবং তারাই মানে পুরো পরিকল্পনাটা করছে, তারাই ছাপাচ্ছে, তারাই বিক্রি করছে, ডিস্ট্রিবিউশন পর্যন্ত করছে। সুতরাং এইরকম বিকল্প সম্ভব, খুবই সম্ভব। আর বইয়ের প্রকাশনা যেহেতু এখন অনেকটাই অন্যরকম হয়ে গেছে, তো স্কেলের ব্যাপারটা অনেক বদলে গেছে। আমি অর্থনীতিবিদ হিসেবে এই কথা বলছি, সেটা অনেকটা সহজ হয়ে গেছে, এবং তার ফলে আমার মনে হয় যে এই প্রকাশনাটা কিন্তু অবশ্যই এটা সফল হওয়ার কোনো বাধা নেই, হবেই আমার ধারণা।
যা বললাম যে আমার বক্তব্যে শুধুই উদযাপন থাকবে, সেলিব্রেশন থাকবে, আমি অত বিশ্লেষণই এতে যেতে চাইছি না যে নটি বইয়ের কন্টেন্ট কি এবং সেখানে আর কিছু অ্যাড করা যায় কি যায় না। আমি মনে করি যে এই প্রকল্প আমাদের অনেক কিছু শিখিয়েছে এবং আমি আইডিএসকে এর একজন সদস্য হিসেবে আবার সবাইকে অভিনন্দন জানাচ্ছি। অন্বেষা তো আমার সহকর্মী, অন্বেষা, এর মধ্যে আরো দুজন যারা লিখেছে তারাও আমার সহকর্মী, সুপর্ণা এবং সীমন্তিনী। তো এছাড়া অন্বেষাদের দলে আর যারা আছেন ওই গোষ্ঠীতে, সকলকে আমার আন্তরিক অভিনন্দন যে এরকম একটি কাজে তারা সবাই মিলে যুক্ত হয়েছেন এবং এই সহযোগ ব্যাপারটা আমরা যেন চালিয়ে নিতে পারি ভবিষ্যতে। কথাগুলো একটু যেন কি বলবো অন্যরকমের বক্তৃতা হলো, কিন্তু যাই হোক, এটা আমার মনের কথা বললাম, এটা কোনো বিদগ্ধ আলোচনা নয়। মনের কথাটুকু আমি আপনাদের সঙ্গে ভাগ করলাম। অনেক ধন্যবাদ সবাইকে এখানে আসার জন্য।